চলচ্চিত্রে সোনালী অতীতের প্রিয় মুখ চিত্রনায়িকা রোজিনা। ফেসবুকে ভুয়া আইডি নিয়ে ভীষণ বিপাকে পড়েছেন এই অভিনেত্রী। কয়েক মাস ধরেই রোজিনা নজর করেছেন তার রোজিনা নাম দিয়ে সার্চ করলে অসংখ্য ফেক ফেসবুক আইডি পাওয়া যায়। তবে এর মধ্যে অবিকল তার নিজস্ব আইডির মতো রেনু পার্ল নামের আরও একটি আইডি রয়েছে। একসময়ের জনপ্রিয় অভিনেত্রী তার নামে ভুয়া ফেসবুক আইডির বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিতে যাচ্ছেন। জানা গেছে রোজিনা নামে বেশ কিছু আইডি ফেসবুকে খোলা রয়েছে, অথচ এগুলোর সাথে তার সম্পৃক্ততা নেই। রোজিনা বলেন, আমার নিজস্ব একটি ফেসবুক আইডি আছে যেটির নাম রেনু পার্ল। সেখানে গুটি কয়েক সাংবাদিক আর আমার পরিবারের লোকজনরা আছেন, তবে সেটি রোজিনা নামে নয়। জানা গেছে বেশ কদিন ধরেই রোজিনা রেনু নামের একটি আইডি থেকে নানা আপত্তিকর পোস্ট দেয়া হচ্ছে। নানা শিল্পীদের সঙ্গে ছবি দিয়ে সাধারণ মানুষকে নানা প্রতারণার ফাঁদে ফেলা হচ্ছে। রোজিনা বলেন, এমত অবস্থায় আমি চিন্তিত। এর থেকে পরিত্রাণের জন্যই খুব তাড়াতাড়ি আমি আইনি ব্যবস্থা নেব। প্রয়োজনে ডাক ও টেলিযোগাযোগ বিভাগের প্রতিমন্ত্রী তারানা হালিমের সাহায্য নেব আমি। ভুয়া আইডিগুলোর যন্ত্রণা দিন দিন বাড়ছে। সুপ্রিয় দর্শক, binodon jogot এর আরো নিত্য নতুন খবর জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লাইক, কমেন্ট, শেয়ার করে সঙ্গেই থাকুন। ধন্যবাদ।